আসসালামু আলাইকুম হাফিজুর ভাই,
ভাই আপনার হাতে যে দেখতেছি
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
কোন থেকে আইলেন, কি সমাচার? আহেন বহেন।
আইলাম বাড়িতে কোনে হাফিজুর ভাইয়ের হাতে দেখা করবার নিয়ে আইলাম।
ওটা কি নিয়েছেন আবার?
এটা কয়েল পাখির ডিম নিয়ে আসি ভাই আপনার জন্য।
ওহো,
বললাম যে হাফিজুর ভাইয়ের হাতে দেখা করে দেবো, মানে অল্প কটা ডিম নিয়ে যাই জানি।
হুম, বহেন ভাই, এটা কি নিয়েছেন?
হ্যাঁ ভাই, এটা কয়েল পাখির ডিম নিয়ে এলাম ভাই।
দেখি দেখি, এটা ওই যে আপনার ফার্মের থেকে নিয়েছেন না?
হয় আমার এই যে ফার্মে যেটা কিছুদিন আগে যেটা ভিডিও করছিলেন ওই মুরগি বাটার ওইটা ডিম নিয়ে এলাম।
দর্শক বন্ধুরা, রমেশ ভাইরা কিন্তু এর আগে আমার একটা ভিডিওতে দেখছিলেন, মানে রমেশ ভাইয়ের একটা ভিডিও বানাইছিলাম, এটা হলো কয়েল পাখির ভিডিও। তো এই যে এটা হলো কয়েল পাখির ডিম কিনে আর কি। তো এই ধরো, এই যে আলিফা নেওয়া একটা ডিম, এখন করছে হিদ্দ করা নাই, আগে খায় না। তার মানে আলিফা এবং আদিল দুইজনে কয়েল পাখির ডিমটা খুব ভালো পায় খাইতে, আর মানে এতটুকুই ভালো পায় যে একবারে দুইটা চারটা পাঁচটা ডিম দিলেও ফুরিয়ে যায় আর কি, বুঝছেন, এরকম আর কি।
হ্যাঁ
তো নিয়ে এসেন, খুশি হইলাম, কারণ ডিমটা আমার কাছে আছে, যে পাঁচটা জানছিলাম আমার কাছে মুরগি পাঁচটা আছে এখনো।
হ্যাঁ,
দেখে তারপরে কোন আপনার বিজনেসের খবর কোন, বর্তমানে ফার্মের খবর কোন?
বিজনেস ফার্ম মোটামুটি ভালোই চলে আছে, কিন্তু ডিম ওইরকম সেল পাইতেছি না। ডিমের যেটা ব্যাপারী মানে আসামের যেটা চাহিদা ওইরকম চাহিদাটা নাই আর কি।
হ্যাঁ,
মানে
তার মানে আপনার যত পরিমাণে ডিম হয় আর কি, ওই পরিমাণে বিক্রি নাই আর কি।
হ্যাঁ,
ধরো আদিল এটা করে থাকবে তো ভালো করে, এই যে তুষার থেকে আদিলে থাও, তাহলে 2-3 দিন থাকবো, নাহলে একদিন শেষ হবে। ওই যে আলিবারাতে একটা রয়েছে, ওটা নিয়ে যাও যাও দোকান। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি কেউ কয়েল পাখির ডিম খাইবার চান আর কি, তো রমেশ ভাইয়ের লগে যোগাযোগ করবেন, কারণ রমেশ ভাই কিন্তু ডিম বিক্রি করে আছে। এটা খালি খাওয়ার ডিম না?
এটা খাওয়া ডিম, কোনো হ্যাচিং হবো না আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনার এই ডিমের থেকে বাচ্চা উঠবো না?
হ্যাচিং ডিম আলাদা ডিম আর কি হয়। এই ডিমটা বর্তমানে এখন খাওয়া ডিম রাখলে হয়তো বাচ্চা মানে বাচ্চা উঠবো না, খালি এটা মানে হ্যাচিং বাদে এমনি খাওয়া ডিম।
খালি এটা খাওয়ার ডিম আর কি। তার মানে এটার মধ্যে মরক নাই আর কি। যেমন যে যারা ব্রয়লারের ডিম বাজার থেকে কিনা খায়, অন্য কিন্তু বাচ্চা ওঠে না, তো সেম একই বস্তু আর কি, এটা থেকে কিন্তু ওরকম বাচ্চা পাবেন না আর কি। তো বাচ্চার কিন্তু চাহিদা আছিল বর্তমানে, বাচ্চাগুলো বহুত মানুষের চায়, তাহলে কিছু মরক রাখতেন অল্প করে আলাদা করে,
ওইটা সিস্টেম করে রাখছি, মানে কিছুদিন আগে আমি পুরো হ্যাচ করছিলাম, ওই মানে বড় গোনা বেশি ইয়ে হয়েছে, ওভার হয়ে গেছিল না, হেরে বাচ্চা উড়ান বাদ দিছি। এখন যেহেতু বাচ্চা চাইতেছে আমি আবার রানিং করতেছি আর কি, বাচ্চা উড়ামো আর কি।
আবারও বাচ্চা উঠাবেন। আচ্ছা, তারপরে আচ্ছা আপনার ওই যে ইউটিউব আর ফেসবুকে পেজ আছে, ওটার খবর কি?
ওটার খবর বর্তমানে খুব ভালো আছে, কিন্তু অল্প অল্প মানে গড় হয়ে আছে, বাইরে আছে।
হ্যাঁ,
আর আপনারা যদি ওই পেসে যদি ঘুরে আসেন, মানে সবকিছু ফার্মের A to Z মানে দেওয়া হয়, কিভাবে লালন পালন করা লাগে কয়েল পাখি বিস্তারিত দেওয়া হয়, আপনি যারা ঘুরে আসবেন আর কি।
তার মানে রমেশ ভাইয়ের পেজে কয়েল পাখি কিভাবে লালন পালন করা হয় এই বিষয়ে বহুত ভিডিও দেওয়া আছে। তো আপনারা যায় যদি পান, যায় সময় পান দেখবেন, পেজটা যদি ভালো লাগে, ভিডিও কিনা ভালো লাগে, পেজটা ফলো করেও রাখবেন। তো তারপরে কথা হলো, আপনার বর্তমানে কি ইনকিউবেটর মেশিন আছে বাড়িতে?
বাড়িতে বর্তমান দুইটা ইনকিউবেটর আছে,
কিন্তু লাইন নাই দেখে বন্ধ আছে আর কি।
বর্তমানে কিছুদিন ধরে বন্ধ আছে আর কি।
তো ঠিক আছে, যদি যেহেতু সিজন আইতেছে নভেম্বর ডিসেম্বরে থেকে মুরগির বাচ্চা অ্যাভেলেবেল পাবেন। তো যে যেন থেকে দেখেন, যে যেন থেকে দেখেন ভিডিও কিনে, আপনাদের লাইক এবং কমেন্টের খুব দরকার। আর তারপরেও আঙ্গুরের ভিডিও কিনে কিরম হয় বা ফার্মিং এর উপরে যারা জড়িত হইবার চান, আঙ্গুরের পেজ কিনে ফলো করে রাখবেন, সবসময় দেখা পারবেন আর কি।
আর এই ভিডিওর মধ্যে ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিন।
ও, আর এই যে কমেন্ট বক্সে রমেশ ভাইয়ের পেজের এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবো, তো ডাইরেক্ট লিঙ্কে যেয়ে ক্লিক করে দেখা পারবেন আর কি।